বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ছাত্র জনতার বিপক্ষে থাকা আলো আসবেই গ্রুপকাণ্ডে নাম জড়ানোর পর ব্যাপকভাবে সমালোচিত হন অভিনেত্রী সোহানা সাবা। আবারও নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই অভিনেত্রী। তবে এবার সমালোচিত নন, হচ্ছেন প্রশংসিত। সম্প্রতি এক ফেসবুক পোস্টে এই অভিনেত্রী জানান, ভারতের জয়পুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের বিচারক হয়েছেন তিনি। এরপর থেকেই নেটিজেনদের শুভকামনায় ভাসছে ওই পোস্টটি। সোহানা সাবা তার পোস্টে লেখেন, দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যখন তাকে প্রপোজাল দেওয়া হয় জুরি হতে, তিনি এতটাই কর্মহীন এবং মন খারাপ করেছিলেন যে চট করে এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেন। তিনি এখন জয়পুর থেকে কলকাতা থেকে ফ্লাই করার জন্য অপেক্ষা করছেন। অভিনেত্রী আরও লেখেন, আগে শুধুমাত্র তিনি তার অভিনয় বা কাজের জন্য ভক্ত পেয়েছেন, যারা তাকে তার কাজের জন্য ভালোবাসত। এখন দেশের অথবা বিদেশের আনাচে কানাচে প্রচুর বাংলাদেশি তাকে ভালোবাসার দোয়া দিয়ে মেসেজ পাঠায়।